সাধারণভাবে আমরা যেটা জানি, কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু পরিশ্রমী ক্ষমতা অনেকটাই বেশি থাকে। কন্যার জাতক বা জাতিকারা কিন্তু ভীষণ বিশ্লেষণের ক্ষমতা রাখেন। আর চোদ্দোশো বত্রিশ সালে কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে কিন্তু দেখবেন এই প্রবণতাগুলো পূর্ব বছরের তুলনায় অনেকটাই বৃদ্ধি পাবে। তবে চোদ্দোশো বত্রিশ সালে কন্যা রাশি বা লগ্নের অর্থ খরচের জায়গাটা কিন্তু বেশ কিছুটা বাড়তে পারে। বিশেষ করে এই বাংলা বছরের মাঝামাঝি সময় পর্যন্ত অর্থ খরচ অত্যন্ত বাড়তে পারে, কিন্তু সেকেন্ড হাফটাতে আবার মানি ফ্লো কন্যার অনেকটাই বাড়বে। দেখুন, চোদ্দোশো বত্রিশ এটাকে যদি আমরা সংখ্যা তত্ত্বে ফেলি তাহলে আমরা দশ সংখ্যাকে পাই, যেটাকে আমরা বলে থাকি হুইল অফ ফরচুন। দশকে যদি আবার যোগ করি ওয়ান প্লাস জিরো, এক সংখ্যাকে পাই, যেটা রবির সংখ্যা। কন্যার অধিপতি গ্রহ হলেন বুধ, যিনি রবির অতি মিত্র গ্রহ। সুতরাং এই বাংলা বছরটাতে কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে চ্যালেঞ্জেস অনেকটাই বাড়বে, কিন্তু চ্যালেঞ্জ যেমন বাড়বে, বাড়বে একাধিক নিউ অপরচুনিটিস পাওয়ার সম্ভাবনা। চোদ্দোশো বত্রিশ সালে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকারা যেটা মেনলি দেখতে পাবেন সেটা হচ্ছে যে আপনাদের আত্মবিশ্বাস এবং বিশ্লেষণের ক্ষমতা, এই দুটোকে কাজে লাগিয়ে কিন্তু নিজেদেরকে একটা বেশ উচ্চ অবস্থানে নিয়ে যেতে সক্ষম হবেন যাদের জন্ম রাশি বা লগ্ন কন্যা। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন কন্যা রাশি বা লগ্নের সাপেক্ষে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন না আপনাদের রাশিতেই অবস্থান করছেন কেতু, যিনি কিছুদিন আগেই উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করেছেন। আপনাদের সপ্তমভাবে অর্থাৎ মীন রাশিতে চারটি গ্রহ একত্রে অবস্থান করছেন, শনি, রাহু, শুক্র এবং বুধ। অষ্টমভাবে রয়েছেন রবি। আপনাদের ভাগ্যস্থানে বা নবম স্থানে অবস্থান করছেন আপনাদের চতুর্থ এবং সপ্তম পতি বৃহস্পতি। আপনাদের একাদশভাবে অবস্থান করছেন মঙ্গল। তাহলে এই গেল পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশে কন্যা রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান। কি ঘটতে পারে কন্যার ক্ষেত্রে? বাংলা এই বছরটাতে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকারা নিজেদের যোগ্যতা এবং দক্ষতাকে প্রমাণ করার মতন একাধিক সুযোগ আপনারা কিন্তু পাবেন। যারা চাকরি জীবনে রয়েছেন, মে মাসের মাঝামাঝি সময়ের পর অফিস পলিটিক্স কিছুটা মানসিক শান্তি ভঙ্গ করতে পারে। সহকর্মীদের কিন্তু এই বাংলা বছরটাতে আপনাদের প্রতি জেলাসি পূর্বের তুলনায় কিছুটা বাড়তে পারে মে মাসের মিডলের পর। শত্রুতা বাড়লেও বাংলা এই বছরটাতে কিন্তু কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা শত্রুদেরকে পরাস্ত করতেও কিন্তু সক্ষম হবেন। এই বছরটাতে কন্যার ট্যাক্টফুলনেস বা কৌশলী চরিত্র কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। কন্যা রাশি বা কন্যা লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরির অ্যাপ্লাই করছেন, খুব ভালো হয় যদি মে মাসের সেকেন্ড উইকের পর আপনারা অ্যাপ্লাই করেন। কারণ মে মাসের সেকেন্ড উইকের পর যদি আপনারা কোনো এমএনসিতে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু রেট অফ সাকসেস কন্যার অনেকটাই বাড়বে। যারা দীর্ঘদিন ধরে একটা প্রলংড ফিজিক্যাল প্রবলেমের মধ্যে ছিলেন, সেই দীর্ঘস্থায়ী শারীরিক সমস্যার থেকে কিন্তু কন্যা অনেকটাই চোদ্দোশো বত্রিশ সালে অব্যাহতি পেতে পারেন। অর্থাৎ একটানা অসুস্থতা কিন্তু এই বছরটাতে দেখবেন আপনাদের অনেকটাই কমবে, ফিজিক্যাল দিক থেকে অনেকটাই আপনারা রিলিফ পাবেন। মে মাসের পর চিকিৎসার ধরন পরিবর্তিত হতে পারে, অর্থাৎ দীর্ঘদিন ধরে যে চিকিৎসা পদ্ধতির মধ্যে ছিলেন প্যাটার্ন অফ ট্রিটমেন্ট চোদ্দোশো বত্রিশে চেঞ্জ হতে পারে, যেটা কিন্তু একটা বিশেষ শুভ ফল কন্যাকে দেবে। তবে শারীরিক দিক থেকে স্ট্রেস লেভেল কিছুটা বাড়তে পারে, অ্যাংজাইটি বাড়তে পারে, ঘুমের সমস্যাও কিন্তু কন্যাকে একটুখানি হলেও অস্বস্তিতে ফেলতে পারে। এর বাইরে ফিজিক্যাল দিক থেকে পেটের সমস্যা কন্যার চোদ্দোশো বত্রিশে কিছুটা বাড়তে পারে। আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছেন কেতু মে মাসের মিডলের পর থেকে দেখবেন রিলিজিয়াস অ্যাক্টিভিটিস অনেকটাই বাড়বে, আধ্যাত্মিকতার প্রতি কিন্তু একটা ঝোঁক বা আকর্ষণ তৈরি হবে যাদের জন্ম রাশি বা লগ্ন কন্যা। এই বাংলা বছরটাতে কন্যা রাশি বা লগ্নে জাতক বা জাতিকাদের মধ্যে কিন্তু নিজেদেরকে একটু বেশি একা করে নেওয়ার প্রবণতা তৈরি হতে পারে। যদিও এই নিঃসঙ্গতার মধ্যেই আবার কন্যা বেশ সুন্দরভাবে একটা আনন্দ কিন্তু খুঁজে বের করতে সক্ষম হবেন। মানসিক দিক থেকে বেশিরভাগ ক্ষেত্রেই আপনারা এইরকম একটা ভাব ফিল করবেন যে আপনারা এমন একটা দুনিয়াতে বিচরণ করছেন যে দুনিয়াটা কিন্তু বাস্তব থেকে অনেক দূরে রয়েছে। আর এই কারণেই চোদ্দোশো বত্রিশ সালে কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতক বা জাতিকাদের কিন্তু আমরা বাস্তব থেকে একটু দূরে অবস্থান করতে দেখতে পাবো। দ্বাদশভাবে কেতু প্রবেশ করলে অর্থ খরচ বাড়তে পারে এবং সেই অর্থ খরচও কিন্তু মূলত বাড়বে। দেখবেন চিকিৎসা খাতে ব্যয় বৃদ্ধি হবে, বিদেশ ভ্রমণের কারণে ব্যয় বৃদ্ধি হবে, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসের কারণেও কিন্তু হয়তো দেখা গেল হঠাৎ করে কোনো আধ্যাত্মিক কাজকর্ম নিয়ে আপনারা ঝুঁকে গেলেন এবং সেই কারণে একটা বেশ ভালো ব্যয়বহুল কিছু করলেন। এমনও হতে পারে সেটা হোমযজ্ঞ পুজো পাঠ, সেটাও হতে পারে, সেটা একটা ধর্মীয় ভ্রমণ হতে পারে। মোট কথা স্পিরিচুয়ালিজম বা আধ্যাত্মিকতার কারণে কিন্তু এই বছরটাতে কন্যার অর্থ খরচ অনেকটাই বাড়বে। যারা বিবাহিত জীবনে রয়েছেন বা লাভ লাইফে রয়েছেন, কোনো বড় ধরনের সমস্যা হয়তো প্রেম জীবনে চোদ্দোশো বত্রিশে কন্যার তৈরি হবে না, কিন্তু এই বছরটাতে আপনাদের মধ্যে যেটা ডেভেলপ করবে সেটা হচ্ছে অন্তর্মুখী মনোভাব কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। যে কোনো কারণেই হোক না কেন নিজেদেরকে একটা কুক্ষিগত করে রাখার প্রবণতা বা নিজেদেরকে গুটিয়ে রাখার প্রবণতা কন্যার অনেকটাই বাড়বে। আর এই নিজেদেরকে গুটিয়ে নেওয়ার কারণে লাভ লাইফে বা বিবাহিত জীবনে একটা মানসিক দূরত্ব বা গ্যাপ কন্যার তৈরি হতে পারে। জুন মাসের পর থেকে গোপন কোনো সম্পর্ক কন্যার জীবনে তৈরি হতে পারে। এই সময় থেকেই আবার দেখা যাবে পুরনো সম্পর্ক থেকে নিজেদেরকে বের করার প্রবণতাও কিন্তু কন্যার মধ্যে কিছুটা তৈরি হতে পারে। কন্যা রাশি বা লগ্নের বিদেশ যাত্রার সম্ভাবনা অনেকটাই বাড়বে। কর্মজীবনে বা চাকরি জীবনে বিদেশ ভ্রমণ হতে পারে। এই বছরটাতে কন্যা রাশি বা লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা দীর্ঘদিন ধরে চাকরি জীবনে বদলির চেষ্টা করছিলেন বা ট্রান্সফারের চেষ্টা করছিলেন কিন্তু পারছিলেন না, হঠাৎ করে কিন্তু কর্মজীবনে ট্রান্সফার বা বদলি পেতে পারেন। দ্বাদশভাবে কেতু থাকাকালীন ধর্মীয় তীর্থ ভ্রমণ অনেকটাই বাড়বে কন্যার। যারা বিদেশে পড়তে চাইছেন মে মাসের থার্ড উইকের পর বিদেশে পড়তে যাওয়ার জন্য সময়টা কিন্তু কন্যার বেশ ভালো। রাহু ষষ্ঠভাবে থাকার কারণে আইনি কিছু ঝুট ঝামেলা চোদ্দোশো বত্রিশে কন্যার তৈরি হতে পারে। কাজেই যে কোনো ধরনের লিগাল ডিসপিউট যতটা এড়িয়ে চলতে পারবেন কন্যার ততটাই মঙ্গল। ইনকাম ট্যাক্স রিলেটেড বা আয়কর সংক্রান্ত কোনো সমস্যায় কন্যা কিন্তু চোদ্দোশো বত্রিশে পড়তে পারেন। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন মে মাসের পর রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। দেখুন, পুরো বছরটাতেই আপনাদের সপ্তমভাবে অবস্থান করছেন শনিদেব। কাজেই যারা বিবাহিত জীবনে রয়েছেন একটা কোল্ডনেস কিন্তু বিবাহিত জীবনে আপনারা ফিল করতে পারেন। যারা আনম্যারিড রয়েছেন ম্যারেজ পসিবিলিটি অনেকটাই বাড়বে। যদিও চোদ্দোশো বত্রিশে বিবাহ ফাইনাল করতে গেলে কিছুটা ডিলেড হতে পারে অথবা হঠাৎ করে কোনো প্রতিকূলতার মধ্যে পড়তে পারেন কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকারা যারা বিয়ে স্থির করার চিন্তা ভাবনা করছেন। যারা বিজনেস লাইফে রয়েছেন, স্পেশালি জয়েন্ট ভেঞ্চারে আছেন, তাদের কিন্তু ডকুমেন্টেশনের জায়গাটাতে এই বছরটাতে কিন্তু একটু বেশি নজর দেওয়া দরকার। তার কারণ ডকুমেন্টসের কোনো প্রবলেমের কারণে জয়েন্ট ভেঞ্চারে প্রবলেমের মধ্যে পড়তে পারেন যাদের জন্ম রাশি বা লগ্ন কন্যা। তবে চোদ্দোশো বত্রিশ সালে কন্যা রাশি বা কন্যা লগ্নের জীবনে অহংকার এবং অবিশ্বাসের কারণে কিন্তু জটিলতা কিছুটা বাড়তে পারে। বছরের শুরুতেই বৃহস্পতি নবম স্থানে অবস্থান করছেন। বৃহস্পতি আপনাদের চতুর্থ এবং সপ্তম পতি, ভাগ্যভাবের একটা সাহায্য সহযোগিতা কন্যা ফিল করতে পারবেন। বৃহস্পতি যখন বৃষ রাশি থেকে মিথুনে প্রবেশ করবেন, অর্থাৎ আপনাদের দশমভাবে প্রবেশ করবেন, তখন চতুর্থভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে। মানসিক শান্তি এবং স্থিরতা অনেকটাই বাড়বে।
কন্যা রাশি বা কন্যা লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা কিছু দ্বন্দ্ব বিবাদ অশান্তির মধ্যে ছিলেন, তারা কিন্তু দেখবেন অনেকটাই দ্বন্দ্ব বিবাদ থেকে নিজেদেরকে মুক্ত করতে সক্ষম হবেন। যারা সরকারি চাকরিতে রয়েছেন, বিশেষ করে যারা অ্যাডমিনিস্ট্রেশনে রয়েছেন, যারা ম্যানেজমেন্টে রয়েছেন, তারা কিন্তু নিজেদেরকে প্রমোট করার মতন বেশ কিছু অপরচুনিটিস পাবেন। এই বছরটাতে কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতক বা জাতিকাদের জীবনে পৈতৃক সম্পত্তি থেকে কিছু অর্থপ্রাপ্তি ঘটতে পারে। বাড়িতে গুরুস্থানীয় ব্যক্তিদের সাথে সম্পর্কে কিন্তু কন্যার বেশ ভালোই উন্নতি ঘটবে এবং সবথেকে বড় কথা হলো যে গুরুস্থানীয় ব্যক্তিদেরকে এই বছরটাতে কিন্তু পুরোপুরি আপনারা পাশে পাবেন। এই বাংলা বছরটাতে কন্যার ইনটিউশন পাওয়ার অনেকটাই বাড়বে, অর্থাৎ এই বছরটাতে আপনাদের আজ্ঞাচক্র কিন্তু অনেক বেশি অ্যাক্টিভেটেড থাকবে বাংলা চোদ্দোশো বত্রিশে। মানসিক দিক থেকে যদি নিজেদেরকে একটুখানি ইতিবাচক রাখতে পারেন, তাহলে কিন্তু অর্থনৈতিক জায়গাটাকে একটা বেশ বেটার জায়গায় নিয়ে যেতে পারবেন যাদের জন্ম রাশি বা লগ্ন কন্যা। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে কন্যা রাশি গঠিত, সেই নক্ষত্রে জাতক বা জাতিকারা চোদ্দোশো বত্রিশ সালে কি কি ফল পাবেন। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, উত্তর ফাল্গুনী নক্ষত্রে যে সমস্ত জাতক বা জাতিকা প্রশাসনিক পদে রয়েছেন, তারা কিন্তু বেশ ভালো একটা পদোন্নতি চোদ্দোশো বত্রিশে পেতে পারেন। এই বছরটাতে উত্তর ফাল্গুনী জাতক বা জাতিকারা সোসাইটিতে কোনো ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তির সান্নিধ্যে আসতে পারেন এবং এই সান্নিধ্য জীবনকে প্রমোট করতে অনেকটাই হেল্প করবে। বিবাহিত জীবনে কিন্তু অকারণ ভুল বোঝাবুঝি বাড়তে পারে। যে সমস্ত কাজ দীর্ঘদিন ধরে আটকে ছিল, হঠাৎ করে দেখা গেল সেই কাজটা সফলভাবে করতে সক্ষম হলেন উত্তর ফাল্গুনীর নক্ষত্রের জাতক বা জাতিকারা। পড়াশোনার কারণে বা ধর্মীয় কাজের উদ্দেশ্যে এই বছরটাতে কিন্তু বিদেশ ভ্রমণ হতে পারে। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করছেন, যারা সৃজনশীল কাজকর্ম করছেন, বাড়বে রেট অফ সাকসেস। পিতার সঙ্গে কিন্তু মানসিক দূরত্ব কিছুটা বাড়তে পারে উত্তর ফাল্গুনীর। যাদের ব্লাড প্রেশার বা হার্টের প্রবলেম রয়েছে, তাদের কিন্তু এই বছরটাতে হেলথ সেক্টরটাতে একটু বেশি টেক কেয়ার করা দরকার। সোসাইটিতে কিন্তু আপনাদের গ্রহণযোগ্যতা পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী। ব্যক্তিগত এবং পেশাগত জীবনে বেশ কিছু বড় সিদ্ধান্ত উত্তর ফাল্গুনী নক্ষত্রে জাতক বা জাতিকাদেরকে নেওয়ার প্রয়োজনীয়তা পড়বে চোদ্দোশো বত্রিশ সালে। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, তারা যদি মনে করেন এই বছরটাকে একটু প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো হয় যদি তামার ব্যবহার বাড়িয়ে দিতে পারেন। সেটা যেমন একটা তামার আংটি ধারণ হতে পারে, তামার গ্লাসে জল পানও হতে পারে, তামার পাত্রে জল স্টোর করে রেখে সেই জলটা খাওয়াও হতে পারে। মোট কথা তামার ব্যবহার যদি বাড়িয়ে দিতে পারেন রেগুলার লাইফে, উত্তর ফাল্গুনী নক্ষত্রে জাতক বা জাতিকারা চোদ্দোশো বত্রিশকে অনেক বেশি এনজয় করতে পারবেন।
হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকারা কিন্তু যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কিছুটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তে পারেন। আপনাদের আবেগ প্রবণতা পূর্বের তুলনায় বাড়বে। মানসিক অস্থিরতা এবং চিত্ত চাঞ্চল্যও কিন্তু হস্তার চোদ্দোশো বত্রিশে একটু বাড়বে। কর্মজীবনে বুদ্ধিমত্তা এবং কৌশলী স্বভাবের কারণে নতুন কোনো প্রজেক্ট বা দায়িত্ব আপনারা পেতে পারেন। এই বছরটাতে জোর করে যদি মনের জোর বাড়াতে পারেন তাহলে কিন্তু অন্যদের পিছনে ফেলে নিজেদেরকে অনেকটা উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন হস্তার জাতক বা জাতিকারা। ধর্মীয় মনোভাব অনেকটাই কিন্তু হস্তার বাড়বে। যারা প্রেম জীবনে রয়েছেন কিছুটা বিভ্রান্তির মধ্যে পড়তে পারেন। যে কোনো ধরনের হাতের কাজ যারা করছেন, সেটা হস্তশিল্প হতে পারে, সেটা টাইপিং হতে পারে, তারা কিন্তু দেখবেন চোদ্দোশো বত্রিশ সালে বেশ ভালো সাফল্য পাবেন। এই বছরটাতে পুরনো কিছু বন্ধুত্ব বিচ্ছেদ ঘটতে পারে, কিন্তু এর পাশাপাশি আবার নতুন কিছু গঠনমূলক সম্পর্ক বা বন্ধুত্বও কিন্তু হস্তার তৈরি হবে। যারা জার্নালিজমে রয়েছেন, যারা মিডিয়াতে রয়েছেন, যারা স্পিচ ডেলিভার করেন, তারা কিন্তু চোদ্দোশো বত্রিশ সালে উল্লেখযোগ্য সাফল্যের মুখ দেখতে পারেন। যাদের জন্ম নক্ষত্র হস্তা, তারা যদি মনে করেন এই বছরটাকে আর একটু প্রমোট করবেন বা বেশি করে এনজয় করবেন, খুব ভালো হয় আপনারা যদি প্রত্যেক পূর্ণিমাতে মুন রিচুয়ালস পারফর্ম করতে পারেন এবং চন্দ্রদেবকে একটুখানি দর্শন করতে পারেন। এর পাশাপাশি শিবলিঙ্গে দুগ্ধ অর্পণ প্রত্যেক দিন যদি করতে পারেন, হস্তা নক্ষত্রে জাতক বা জাতিকারা চোদ্দোশো বত্রিশকে অনেক বেশি এনজয় করতে পারবেন। যাদের জন্ম নক্ষত্র চিত্রা, দেখুন আপনারা জানেন যে চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকারা কিন্তু ভীষণ রকমের আকর্ষণীয় এবং স্টাইলিশ হন। আর এই স্টাইলিশ হওয়ার কারণেই আপনাদের ক্যারিশমা কিন্তু চোদ্দোশো বত্রিশ সালে অনেকটাই বাড়বে। যারা ফটোগ্রাফি প্রফেশনে রয়েছেন, যারা ফ্যাশন ডিজাইনিংয়ে রয়েছেন, যারা মডেলিং করেন, যারা আর্কিটেকচার বা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছেন, রেট অফ সাকসেস কিন্তু অনেকটাই বাড়বে। এই সমস্ত ফিল্ডে যে সমস্ত মানুষজনেরা কাজকর্ম করছেন, রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে পূর্বের তুলনায়। চিত্রা জাতক বা জাতিকাদের জীবনে চোদ্দোশো বত্রিশ সালে নতুন প্রেম আসতে পারে, তবে এই প্রেমের ক্ষেত্রেও কিন্তু ওভার পজিটিভনেস বা জেদের কারণে কিছুটা প্রবলেমের মধ্যে পড়তে পারেন যাদের জন্ম নক্ষত্র চিত্রা। ধর্মীয় স্থানে ভ্রমণ এবং বিদেশে চাকরির সুযোগ অনেকটাই বাড়বে। মাথা ব্যথা, ব্লাড প্রেশার বা যে কোনো ধরনের হজম সংক্রান্ত সমস্যা কিন্তু চিত্রাকে কিছুটা ভোগাতে পারে। অভিনয় জগতে যারা রয়েছেন, যারা মিডিয়াতে রয়েছেন, তাদের জনপ্রিয়তা অনেকটাই বৃদ্ধি পাবে। সব ক্ষেত্রেই রাগ বা জেদ কিছুটা হলেও কিন্তু আপনাদের পিছিয়ে দিতে পারে। কাজেই চিত্রা নক্ষত্রে জাতক বা জাতিকাদের চোদ্দোশো বত্রিশ সালে রাগ এবং জেদ নিয়ন্ত্রণ কিন্তু প্রতি পদে দরকার। লিডারশিপ কোয়ালিটি অনেকটাই চিত্রার বাড়বে। নমনীয়তা বজায় রাখতে পারলে ভাই বোনেদের সাথে সম্পর্কের উন্নতি হতে পারে, কিন্তু অনমনীয় মনোভাব ভাই বোনেদের সাথে কিন্তু কিছুটা হলেও মানসিক দূরত্ব বাড়াতে পারে।
চিত্রা নক্ষত্রে যে সমস্ত জাতক বা জাতিকা সৃজনশীল কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তারা কিন্তু এই বছরটাতে খুব ভালো স্বীকৃতি পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র চিত্রা, তারা যদি মনে করেন চোদ্দোশো বত্রিশকে আর একটু প্রমোট করবেন বা এনজয় করবেন, খুব ভালো হয় যদি হনুমানজিকে প্রত্যেক মঙ্গলবারে চামেলি তেল এবং মেটে সিঁদুর একসাথে গুলে মাখাতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।